আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই দাবি করে যে তাদের কাছে নাকি এলহাম আসে। তো যারা দাবি করে তাদের কাছে এলহাম আসে, এই এলহামের হুকুম কি, এই এলহামের ক্ষেত্রে করণীয় কি, এক্ষেত্রে ফোকাহায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম যারা আছে, বড় বড় বিজ্ঞ ওলামায়ে কেরাম যারা আছে, তারা এই ক্ষেত্রে কি ফতোয়া দিয়েছেন, এই বিষয়টা আজকে আমরা দেখার চেষ্টা করব। পাশাপাশি এই ভিডিওর শেষে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা আছে, সেটাও আমরা দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই হাল জামানার মধ্যে মাহমুদ কাফেলা নামক একটা দল বের হয়েছে। এই কাফেলার প্রধান হচ্ছে জুয়েল নামক একজন ব্যক্তি। তো এই জুয়েল নিজেকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ দাবি করে থাকে এবং সে বলে থাকে যে তার কাছে নাকি এলহাম আসে এবং তার যারা সাপোর্টার যারা আছে তারা তার এই এলহামগুলোকে প্রচুর পরিমাণে আর কি প্রচার প্রসার করে থাকে। তো যাই হোক, তার এই এলহামের বইয়ের 12 নম্বর এলহামে দেখেন কি কি এলহাম তার কাছে আসে। আপনি যদি একটু খুব ভালো করে খেয়াল করলে দেখবেন যে এই এলহামগুলো কেমন জানি কোরআনে কারীমের তরজমার সাথে কেমন একটা মিল আছে আর কি। তো দেখেন ওনার কাছে কি এলহাম আসে। হে মাহমুদ, আপনার প্রতি আপনার রবের শান্তি বর্ষিত হোক। তিনি আল্লাহ যিনি আপনাকে সত্য ইমাম করে প্রেরণ করেছেন, যেন মুমিনগণ হেদায়েত প্রাপ্ত হয়। আর যারা গুমরাহি তারাই কেবল আপনার প্রতি অবিশ্বাসী, তাদের জন্যই শাস্তি ইহকাল ও পরকালে। যারা আপনার হাতে শপথ নেয় তারা তো নিজেদের কল্যাণের জন্যই শপথ নেয়, আর যারা শপথ নিয়েও সালাতে গাফেল ও বাক সংযত রাখতে অক্ষম, তাদের উচিত তওবা করা আর আপনাকে অবগত করা, যেন আল্লাহ তাদের ক্ষমা করেন। আর সমুদ্র পার্শ্ববাসীকে জানিয়ে দিন, তাদের দুশ্মনের ফয়সালা আল্লাহর হাতে, খুব শীঘ্রই তা দেখবে। নিশ্চয়ই আল্লাহ দোষী সম্বন্ধে অধিক জ্ঞানী। তো এই সমস্ত কথাগুলো আপনি কোরআনে কারীমের ছোট ছোট যে আয়াতের যে তর্জমাগুলো আছে ওগুলোর সাথে অনেকাংশে মিল পাবে। তো যাই হোক, এটা আমাদের বলার উদ্দেশ্য না। তো আমাদের বলার উদ্দেশ্য যে এই যে দাবি করা যে এলহাম আসে, কেউ যদি দাবি করে যে তার কাছে এলহাম আসে, এই এলহামের হুকুম কি হবে, এই ক্ষেত্রে আমাদের কি বিশ্বাস রাখতে হবে, তো এটা আমরা একটু দেখি। তো যাই হোক, আমাদের আকীদার একটি প্রসিদ্ধ আকীদার কিতাব আছে শরহে আকায়েদ। এই শরহে আকায়েদের একটি শরহ আছে শরহ শারহে আকায়েদ, রমজান আফেন্দি উনি এই কিতাবটা লিখেছেন। উনি বলেন, ফাল ইলহামু লাইসা বিহুজ্জাতিন ইনদাল জামহুর ইল্লা ইনদাল মুতাসাউবিফা, যে ইলহাম এটা জমহুর ওলামায়ে কেরামের নিকট এটা দলিল হিসাবে গ্রহণযোগ্য হবে না। তবে কিছু সুফি যারা আছে তারা এটাকে মানে যে ইলহাম এটা দলিল হবে। তবে আল ইলহামু সাদিরু মিনার রাসূল আলাইহি সালাতু ওয়াসসালাম ফাইন্নাহু হুজ্জাতুন ইনদাল কুল। তবে হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ইলহাম আসতো এই ইলহাম সকলের জন্যই হুজ্জত, এক্ষেত্রে সকলে ঐক্যমত পোষণ করেছে। তাহলে এখানে আমরা জানতে পারলাম ফলে ইলহামু লাইসা বিহুজ্জাতিন ইনদাল জুমহুর, অধিকাংশ নির্ভরযোগ্য ওলামায়ে কেরামের কাছে এই ইলহামটা এটা দলিল হিসাবে গ্রহণযোগ্য হবে না। তো তাছাড়া আমাদের একটা উসুলের কিতাব আছে, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এই সব কিছুই তো একটা উসুল মূলনীতির আলোকে চলতে হবে। তো উসুলের কিতাব আছে তাইসিরুল উসুল ইলা ইলমিল উসুল, এর দ্বিতীয় খণ্ডের 36 নম্বর পৃষ্ঠা, বহসুন ফিল ইহতিজাজ বিল ইলহাম, ইলহামের মাধ্যমে দলিল দেওয়া, এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে ওইখানে মূলনীতি লেখা আছে, আল ইলহাম ওহুয়া লাইসা বিহুজ্জাতিন ওয়ালা ইয়াজুজুল আমালু বিহি ইনদাল জুমহুর, যে কোনো ব্যক্তি যদি দাবি করে তার কাছে ইলহাম আসে তাহলে এই ইলহামটা এটা হুজ্জত বা দলিল হবে না, এবং জমহুর ওলামায়ে কেরাম বলেন এটার উপর আমল করাও জায়েজ হবে না। কেন? লিআন্না মা ওয়াকাআ ফি কলবিহি কদ ইয়াকুনু মিনাল্লাহি তাআলা ওয়া কদ ইয়াকুনু মিনাশ শাইতান, কেননা কখনো মানুষের কাছে যে ইলহামটা আসে এই ইলহামটা কখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আবার কখনো শয়তানের পক্ষ থেকে আসে। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন 8 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা, ওয়া ইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম, নিশ্চয়ই শয়তান তার বন্ধু বান্ধব যে আছে তাদের কাছে কিছু ইলহাম করে থাকেন। ওয়াকাদ ইয়াকুনু মিনান নাফসি, আবার কখনো এটা আমাদের হৃদয়ে উদ্রেকৃত কোনো জিনিস হয়ে থাকে। তো ফামা ইয়াকুনু মিনাল্লাহি তাআলা ইয়াকুনু হুজ্জাতান, তবে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ইলহামটা আসবে ওইটা হুজ্জত হবে। ওয়ামা ইয়াকুনু মিনাশ শাইতান আবিন নাফসি লা ইয়াকুনু হুজ্জাতান, তবে শয়তানের পক্ষ থেকে অথবা নিজের মনে মনে যেটা উদ্রেক হয়েছে এটা কখনো হুজ্জত বা দলিল এটা হতে পারবে না। ফালা ইয়াকুনুল ইলহামু হুজ্জাতান মাআল ইহতিমালি ওয়ালা ইমকিনু তাময়িজু বাইনা হাযিহিল আনওয়া ইল্লা বা'দা আন-নাযরি ওয়াল ইস্তিদলাল বিউসুলিদ-দ্বীন। তো যাই হোক, এখানে উনি বলতে যাচ্ছেন যে কোনটা আল্লাহর পক্ষ থেকে আসছে, কোনটা শয়তানের পক্ষ থেকে আসছে, এটা অনেক সময় অনেকে এটা পার্থক্য করতে পারে না। তো যার কারণে কোনো ব্যক্তি যদি দাবি করে যে তার কাছে ইলহাম আসছে, এই ইলহাম এগুলা এগুলা এগুলা, এটা নিজের জন্য দলিল হবে না এবং অন্যের জন্য এটা আমল করা এটা জায়েজ হবে না। প্রিয় দর্শক, তো যাই হোক, নবী ব্যতীত অন্যদের প্রতি ইলহাম হতে পারে, তবে এটা দলিল হিসেবে গ্রহণযোগ্য হবে না। আর এটা এইভাবে সাব্যস্ত হবে যে এটাকে প্রথমে কোনো ব্যক্তি যদি এলহামের দাবি করে তাহলে কোরআন ও হাদিস ইজমা কিয়াসকে সামনে রেখে তার এটাকে যাচাই বাছাই করতে হবে। যদি কোরআন এবং হাদিস সমর্থিত হয় তাহলে এটাকে গ্রহণ করতে হবে, অন্যথায় এটাকে প্রত্যাখ্যান করতে হবে। তো এটাকে কেউ যদি দাবি করে যে এটা তার প্রতি এলহাম আসছে কিনা, তাহলে সবার আগে দেখতে হবে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করে কিনা, তার মধ্যে সুন্নতি সবকিছু আছে কিনা, সে শরীয়তের পাবন্দি কিনা, তাকওয়া পরহেজগারি তার মধ্যে আছে কিনা, ইত্যাদি ইত্যাদি। এছাড়া অন্য কোনো ব্যক্তি, হ্যাঁ, যে শরীয়তের বিরোধী চলাফেরা করে, তার কার্যক্রম শরীয়ত বিরোধী হয়ে থাকে, তাকওয়া পরহেজগারে কোনো বালাই তার মধ্যে নাই, সে যা নামাজ পড়ে না, রোজা রাখে না, কোনো কিছুই করে না। তো এই ধরনের মানুষ যদি এলহামের দাবি করে তাহলে তার এই দাবিটা কখনোই গ্রহণযোগ্য হবে না। বলতে হবে যে এই এলহামটা তার শয়তানের পক্ষ থেকে আসছে। তো যাই হোক, যে কোনো ব্যক্তি যদি এলহাম দাবি করে তাহলে তার এই এলহামটা গ্রহণযোগ্য হবে না এবং জনগণের উপর এটার উপর আমল করাও জায়েজ হবে না। অতএব যারা এই ধরনের দাবি করতেছে যে তাদের কাছে এলহাম আসছে, এলহাম আসছে, এক তো এইটা তাদের নিজেদের জন্যই দলিল না, আর এটা অন্যদের উপর আমল করা তো আরো আগেই জায়েজ হবে না। আসুন, তো এই ক্ষেত্রে শুধু এখানে যে অনেক মানুষ যে দাবি করে যে এখন তাদের কাছে এলহাম আসে, এলহাম আসে, আপনি যদি এখন বর্তমান বা ইসের একটা লিস্টই করেন তাহলে আপনি দেখবেন যে বাংলাদেশের যতগুলো ভ্রান্ত ফেরকা আছে সবগুলো ভ্রান্ত ফেরকা দল তারা দাবি করে থাকে তাদের কাছে নাকি বলে এলহাম আসে, এলহাম আসে। তো যাই হোক, এটা আমাদের বলার উদ্দেশ্য না। এই ক্ষেত্রে আমরা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের একটা ঘটনা শোনাই আর কি। আব্দুল্লাহ ইবনে আব্বাস ওয়াইন্না শায়াতিন লা ইউহুনা ইলা আউলিয়াইহিম এই আয়াতের ব্যাখ্যায় তো একটা চমৎকার ঘটনা উল্লেখ করেছেন হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ। একবার একজন ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে আসলো, এসে বলল যে মুখতার তো হজে আসছে, তো সে দাবি করে তার কাছে নাকি বলে ইলহাম আসে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলল যে হ্যাঁ, সে সঠিকই দাবি করেছে। তখন তার আশেপাশে থাকা সমস্ত তাবেঈন কিংবা অন্যান্য যারা ছাত্ররা ছিল তারা অবাক হয়ে গেল যে এলহাম আসে আর হুজুরি বলতেছে এটা সত্য। তখন উনি কোরআনে কারীমের সূরা আনআমের এই আয়াতটি তেলাওয়াত করেন, ওয়া ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম, নিশ্চয় শয়তান তার বন্ধু বান্ধব যেগুলো আছে তাদের প্রতি কিছু প্রত্যাদেশ করেন, কিছু এলহাম দিয়ে থাকেন। তাহলে আমরা বুঝতে পারবো যে অনেক সময় এই এলহামগুলা শয়তানের পক্ষ থেকেই আসে। এখন আপনারা আপনাদের নিরপেক্ষ বিবেক বুদ্ধি দিয়ে বিচার করে নেবেন যে তাদেরকে এক জায়গার মধ্যে রাখবেন, রেখে তাদের কর্মকাণ্ড সবকিছু দেখবেন, দেখার পর চিন্তা করে দেখবেন যে এই সমস্ত লোকগুলা যে দাবি করতেছে যে তারা এলহাম এলহাম, তো ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তিনি ওই মত দিয়েছেন যে হ্যাঁ এলহাম আসে ঠিক আছে, তবে এই এলহামটা আল্লাহ তাআলার পক্ষ থেকে না, এটা আসে শয়তানের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক, এই ধরনের ভ্রান্ত ফেরকা, এই ধরনের দল থেকে আপনারা সকলেই সাবধান থাকবেন, না হলে আমাদের ঈমান আমল এসব কিছু হুমকির মধ্যে পড়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ সামজ দান করুক। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।